ভাইজান এই যে হচ্ছে টাইমারটা, হ্যাঁ, এটা হচ্ছে রিলে, এটা হচ্ছে রিলে, এটা হচ্ছে অ্যাডাপ্টার। এটার মধ্যে বিভিন্ন ধরনের মাল্টি ফাংশন আছে। এটা হচ্ছে এই যে এটা সেট করলে বিভিন্ন ধরনের সেটের অপশন আছে। এটা হচ্ছে প্রোগ্রাম, এটা হচ্ছে first program, open time. Open time হচ্ছে আমার দেওয়া আছে সাত সেকেন্ড, ওপেন টাইম দেওয়া আছে আট সেকেন্ড। আমি এটাকে দিয়ে দিলাম দশ সেকেন্ড করে, পনেরো সেকেন্ড দিয়ে দিচ্ছি, বিশ সেকেন্ড দিই, হ্যাঁ বিশ সেকেন্ড দিলাম। তারপর হচ্ছে ক্লোজ টাইম, মানে বন্ধ থাকবে কত সেকেন্ড, বন্ধ থাকবে এখানে আট সেকেন্ড আছে, আমি এখানে দিয়ে দিচ্ছি বিশ সেকেন্ড বন্ধ থাকবে, বিশ সেকেন্ড বন্ধ থাকবে। তারপর হচ্ছে লুপ, এটা কতবার এই অপারেশনটা হবে, এটা হচ্ছে এখন এই তিনটা দাগ মানে আছে ইনফিনিট টাইপ এই অপারেশন হবে। আমি যদি এখানে এক এক দিয়ে দেই তাহলে একবার অপারেশন হবে, আমি ইনফিনিট টাইমই দিয়ে দিচ্ছি। এই হচ্ছে সেট ক্লিক করে রাখবো, আবার এই যে সেট হয়ে গেল। হুম, এই যে ওপেন, ওপেন হয়ে গেল, ওপেন অবস্থায় আছে, ক্লোজ হয়ে যাবে বিশ সেকেন্ড পরে ক্লোজ হয়ে যাবে, বিশ সেকেন্ড পরে এই যে বন্ধ হয়ে গেল, আবার বিশ সেকেন্ড পরে অন হয়ে যাবে, কাউন্ট হচ্ছে, এই যে আবার অন হয়ে গেল, আবার বিশ সেকেন্ড কাউন্ট করে বন্ধ হয়ে যাবে,
মাইয়া মানুষের কোনটা করতেছে রে?
আমি তো দেখতেছিলাম। তোমরা কিছু রাখার কথা ছিল।
আবার বন্ধ হয়ে গেল।